আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হোমমেড খাবার মানে পরিষ্কার পরিচ্ছন্ন ও মানসম্মত। সবসময় চেষ্টা করি আপনাদের মন মতো সব ধরনের খাবারের মান গুণ সব কিছু মানে একদম পারফেক্ট রাখার জন্য। আর সব সময় আপনাদেরকে ভালো ভালো সেবা দিতে চেষ্টা করি, ভালো ভালো খাবার আপনাদের সামনে প্রেজেন্ট করতে চেষ্টা করি এবং যতজন আমার কাছ থেকে এ পর্যন্ত খাবার নিয়েছেন চেষ্টা করেছি তাদের মন মতো খাবারটা দিতে। অতএব আপনারা যারা হোমমেড খাবার বাসা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দুই দিন আগে বা একদিন আগে বললেই হবে, মানে যতজন ইচ্ছা। এক আমি পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জন পর্যন্ত খাবারের অর্ডার নিই। তো আপনারা যারা হোমমেড খাবার নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন আর আমার খাবারটা নিয়ে টেস্ট করে দেখবেন, ভালো মন্দ দুটোই জানাবেন। মানে সবসময় যে ভালো ভালো রিভিউ দিতে হবে তা না, আপনাদের কাছে কিছু কমতি মনে হলে অবশ্যই সেটা আমাকে ইনবক্সে জানাবেন। আমি চেষ্টা করব নিজ গুণে সেটাকে আবার সংশোধন করে আপনাদের সামনে নতুন করে প্রেজেন্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।